চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে সুবিধা দেওয়া নিয়ে অনেক কথা হয়েছে যে আইসিসি ভারতকে অনেক বেশি সুবিধা দিয়েছে, যার ফলে ভারত এই টুর্নামেন্টে সবচেয়ে কম ট্রাভেল করতে হয়েছে। সেটার পরিমাণ কত এবং সবচেয়ে বেশি ট্রাভেল আসলে কে করেছে? আমরা যদি একদম খোলাসা করে বলি, তাহলে সবচেয়ে ট্রাভেল যে টিমটা কম করেছে সেই টিম এবং যে টিমটা সবচেয়ে বেশি ট্রাভেল করেছে সেই টিম, এই দুই টিমের মধ্যে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। নিশ্চয়ই অনুমান করতে পারছেন সেই দুইটা টিমকে। ভারত ট্রাভেল করেছে শূন্য কিলোমিটার, কারণ তারা যে টুর্নামেন্টে যেখানে শুরু করেছিল সেখানেই শেষ করছে। তারা ম্যাচ খেলার জন্য কোনো অন্য কোনো ভেন্যুতে যেতে হয়নি, অন্য কোনো রাষ্ট্রে তাদেরকে যেতে হয়নি। নিউজিল্যান্ড এই টুর্নামেন্টের অন্য একজন ফাইনালিস্ট, তাদেরকে ট্রাভেল করতে হয়েছে মোটামুটি সাত হাজার আটচল্লিশ কিলোমিটারের মতো। আপনি চিন্তা করে দেখেন, যে দলটা ফাইনালে খেলছে, একটা দল জিরো কিলোমিটার ট্রাভেল করেছে এই টুর্নামেন্টের শেষ পর্যন্ত আসতে গিয়ে, অন্য একটা টিম সাত হাজারের বেশি কিন্তু ট্রাভেল করেছে, অর্থাৎ সাত হাজার কিলোমিটার কিন্তু তারা ট্রাভেল করেছে এই নিউজিল্যান্ড। তাদের তারা পাকিস্তান গিয়েছে, সে পাকিস্তানে খেলতে হয়েছে, পাকিস্তানে খেলা শেষ করে তাদের সেমিফাইনাল শেষ করে আবার দুবাইয়ে আসতে হচ্ছে। কিন্তু ভারত টুর্নামেন্টের শুরুটা যেখানে করেছিল বিশে ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে দুবাইয়ে, সেখানে কিন্তু তারা অবস্থান করছে, একই হোটেলে আছে, একই ধরনের এনভায়রনমেন্টে আছে। এরপরে যদি আমরা বলি, এরপরে কে আসলে সবচেয়ে বেশি ট্রাভেল করেছে? সাউথ আফ্রিকা তিন হাজার দুইশো কিলোমিটার ট্রাভেল করেছে সাউথ আফ্রিকা, তারা সেমিফাইনালে নিউজিল্যান্ডের কাছে হেরেছে। এরপরে যারা বেশি ট্রাভেল করেছে সেই দলটা কে? স্বাগতিক দল পাকিস্তান, যারা এই টুর্নামেন্টের হোস্ট, সেই দলটা তিন হাজার একশো তেত্রিশ কিলোমিটার ট্রাভেল করেছে। আপনারা জানেন তাদের ভারতের বিপক্ষে ম্যাচ ছিল, সেই ম্যাচটা খেলার জন্য তাদেরকে দুবাই আসতে হয়েছে। তারপরে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ, নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ, আলাদা আলাদা ভেন্যুতে, সেখানে তাদেরকে ট্রাভেল করতে হয়েছে। অথচ এই টুর্নামেন্টের হোস্ট কিন্তু ছিল পাকিস্তান, তাদেরকে তিন হাজার একশো তেত্রিশ কিলোমিটার ট্রাভেল করতে হয়েছে। অন্যদিকে অস্ট্রেলিয়া কতটুকু ট্রাভেল করেছে? অস্ট্রেলিয়া ভারতের কাছে সেমিফাইনালে হেরেছে, তাদের দুই হাজার পাঁচশো নয় কিলোমিটার ট্রাভেল করতে হয়েছে।
যদি তাদের এমন হতো যে ভারত সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারতো, তবে হয়তোবা ডিস্টেন্সটা কমে আসতো, যে দুই হাজার পাঁচশো নয় কিলোমিটার এবং হচ্ছে গিয়ে এই নিউজিল্যান্ড সাত হাজার কিলোমিটার, মানে কিছুটা হলেও ডিস্টেন্স আসলে কমে আসতো। সেটা হয়নি, ভারত যেখানে ছিল সেখানেই আছে। বাংলাদেশ ট্রাভেল করেছে এক হাজার নয়শো তেষট্টি কিলোমিটার। বাংলাদেশকেও দুবাইয়ে যেতে হয়েছে, পাকিস্তানে যেতে হয়েছে। তিনটা ম্যাচ খেলেছে, মানে ইনফ্যাক্ট দুইটা ম্যাচ খেলেছে, একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে, তবে তিনটা ভেন্যুতে তো বাংলাদেশকে যেতে হয়েছে। এক হাজার নয়শো তেত্রিশ কিলোমিটার ট্রাভেল করেছে। অন্যদিকে আফগানিস্তানের কথা বলে যদি বলি, তাহলে আফগানিস্তান এক হাজার বিশ কিলোমিটার ট্রাভেল করেছে। তারা সবগুলা ম্যাচেই মোটামুটি পাকিস্তানে খেলেছে, তাদেরকে খুব বেশি দূরে যেতে হয়নি। অন্যদিকে ইংল্যান্ড, তাদেরও কিন্তু কোথাও যেতে হয়নি, তারা তিনটে ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচে আসলে তারা হেরেছে। এক হাজার বিশ কিলোমিটার তারা ট্রাভেল করেছে। অন্যদিকে ইন্ডিয়া, যেটার কথা বলছিলাম, এই টুর্নামেন্টের আট নাম্বার দল আমরা যদি বলি, যেহেতু নিউজিল্যান্ড দিয়ে শুরু করেছিলাম যারা সবচেয়ে বেশি ট্রাভেল করেছে, আট নাম্বারের দল সেটা হচ্ছে ভারত, যারা ট্রাভেল করেছেন জিরো কিলোমিটার। যেখানে টুর্নামেন্ট শুরু করেছেন সেখানেই টুর্নামেন্টটা শেষ করছেন। এই টুর্নামেন্টের হোস্ট পাকিস্তান, এই টুর্নামেন্টের হোস্ট যে পরিমাণে ট্রাভেল করেছে তার চেয়েও কম ট্রাভেল করেছে ভারত, অর্থাৎ কোনো ধরনের কোনো ট্রাভেলই তাদেরকে করতে হয়নি। সুতরাং কেউ যদি এটা বলেন, আসলে এই প্রশ্নটা তুলেন যে এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি সুবিধা আসলে দেওয়া হয়েছে ভারতকে, তাহলে এই কথাটা সরাসরি ডিনাই করার কোনো সুযোগ আসলে থাকছে না। কারণ আইসিসির কাছে তারা যেভাবে চেয়েছিল সেভাবেই কিন্তু তাদেরকে ভেন্যু নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং তারা যে মডেলে খেলাটা চেয়েছিল সেই মডেলেই কিন্তু আইসিসিকে ফেরত যেতে হয়েছে। তা আইসিসি প্রথমে যে মডেলটা দিয়েছিল সেই মডেলে কিন্তু তারা খেলেনি। সুতরাং এই জায়গায়ও যদি আপনি চিন্তা করেন, উইকেটের বিবেচনা বলেন, অন্য যে কোনো বিবেচনা বলেন, সেগুলো বাদ দিয়েও যদি আপনি চিন্তা করেন, সরাসরি যদি এটা বলেন যে ভারত যেভাবে চেয়েছে, যে ভেন্যুতে চেয়েছে, সেই ভেন্যুতেই আইসিসিকে তাদেরকে খেলতে দিতে হয়েছে, টুর্নামেন্ট আয়োজন করতে হয়েছে। তা না হলে ভারত এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতো না। শুধু ভারতকে খুশি করার জন্য আইসিসি কিন্তু তাদের জায়গা থেকে সরে আসতে হয়েছে। সুতরাং এই জায়গা থেকে আপনি চিন্তা করে দেখেন, অবশ্যই ভারতকে বাড়তি সুবিধা দেওয়া হয়েছে, এই কথাটা কোনোভাবেই আসলে অস্বীকার করার সুযোগ নেই।